কৃষক বন্ধু চ্যানেলে সমস্ত কৃষক ভাইদের ভিডিওতে স্বাগত জানাই। তো আপনারা থাম্বনেলটা দেখেই বুঝতে পেরেছেন যে আমরা আজকে কোন বিষয়টা নিয়ে চাষ সম্বন্ধে কথা বলবো। তো এই যে কাশিকাঞ্চন বরবটি, এই যে অন্নপূর্ণা সিডের এই কাশিকাঞ্চন বরবটির পাঁচটি দিক আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আমি এর পাঁচটি ভালো মন্দ দিক তুলে ধরবো। এই বরবটিটা চাষ করলে আপনারা আদৌ কি পয়সা পাবেন? চাষি চাষ করলে লাভবান হবে? এই যে বরবটি চাষ, বরবটি চাষ একটি লাভবান চাষ। যদি আপনি টাইম মেনটেন করে বরবটি চাষ করতে পারেন তাহলে আপনি বরবটিতে লাভবান হবেন। বরবটির টাইমটাই হলো মেন। টাইম মেনটেন করলে আপনি পয়সা পাবেন চাষে এবং চাষি লাভবান হবে। আর টাইম মেনটেন যদি না করে বরবটি চাষ করেন তাহলে বরবটি চাষ করলে আপনার লস হবে। তো এই বরবটি চাষটা, আপনার এই চাষটা খুবই একটা খরচা কম চাষ। এই বরবটি চাষের সার ওষুধটা খুবই কম লাগে। তো এই বরবটির টাইম হলো লাগানোর বীজটা বপন টাইম, লাগানোর টাইমটা হলো আপনার মাঘ মাসের 15 তারিখ থেকে কার্তিকের 15 তারিখ পর্যন্ত লাগাতে পারবেন। যারা মনে করছেন মাটির বরবটি আগতি চাষ করবেন, অবশ্য অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। মাটির বরবটি আপনি যদি বাজার ধরতে চান তো মাঘ মাসের 15 থেকে মাঘ মাসের 29 তারিখের মধ্যে আপনারা বরবটি যদি লাগান তাহলে আপনারা আগতি বাজার পাবেন। অথবা কেউ যদি একটু পিছনে পড়ে যায় তাহলে সেটা ফাল্গুন মাসেও আপনি লাগাতে পারেন, মাঘ ফাল্গুন লাগাতে পারবেন। কিন্তু আপনারা চৈত্র মাসে লাগাবেন না। চৈত্র মাসের দিকে লাগালে তাহলে বলো আপনারা আবার একটু বাজার পাবেন না। আবার লাগাবেন আপনারা জ্যৈষ্ঠী মাসের থেকে আবার লাগাবেন, তাহলে আবার বাজার পাবেন বর্ষার সময়। তো লাগানোর টাইমটা আপনাদের বলে দিলাম। তো এবার এই বরবটি চাষের আপনার যে পাঁচটা দিক আমি বলেছি তুলে ধরবো ভিডিওতে, সেটা আপনাদের বলবো। প্রথম এক নম্বর পয়েন্ট, এক নম্বর পয়েন্ট হলো এই বরবটির জার্মিশন আপনার এখন যদি আপনি লাগান 90% জার্মিশন হবে, মালের কোয়ালিটি খুবই ভালো। প্রথম দিকটা আপনাদের বললাম। এবারে দ্বিতীয় পয়েন্ট মানে দ্বিতীয় দিক, এই দ্বিতীয় দিকটা হলো ধরনটা কবে আসে। ধরনটা আপনার 45 দিনে আসবে এবং এর প্রচুর পরিমাণে স্টিক ছাড়ে, প্রচুর পরিমাণে স্টিক ছাড়ে এই গাছে। গাছটা বেশি বড় হয় না, গাছটা আপনার ছোট লঙ্কা গাছের মতন হয়, ঝাড় হয়।
বটগাছের মতন ঝাড় হয় এটা। আর এর প্রচুর স্টিক ছাড়ে, স্টিকে প্রচুর মাল, প্রচুর মাল ধরে। এটা হলো 2 নম্বর। 3 নম্বর, যে স্টিকে যে মালটা বলেছি, স্টিকের এই মালটা এক হাত লম্বা হবে, গাঢ় সবুজ, গাঢ় সবুজ কালার হবে এবং এই মালটা বাজারজাত করলে আপনারা অন্য মালের থেকে এটা দামটা বেশি পাবেন। এবং যেটা আপনাদের বললাম 3 নম্বর হলো, এবারে 4 নম্বর পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট হলো বরবটি চাষে আপনারা যারা বরবটি চাষ করতে ইচ্ছুক, বরবটি চাষে প্রথম অবস্থায় আপনারা 10-26 দিয়ে লাগাবেন, পরবর্তী সময় অল্প কিছু 10-26 দেবেন এবং বরবটি গাছের স্টিকে ফুল ফোটার পরে আপনারা দ্বিতীয় চাপান দেবেন। বরবটি গাছে ফুল ফোটার পরে বরবটি গাছে যদি প্রথম অবস্থায় আপনারা সার দিয়ে গাছে যদি জোর করে ফেলান, তাহলে কিন্তু বরবটিতে আপনারা মার খেয়ে যাবেন। কেন বরবটি খুব একটা সার চায় না, খুব একটা সার বরবটি চায় না। এই হলো বরবটির 4 নম্বর দিক। আর 5 নম্বর দিক, 5 নম্বর পয়েন্ট হলো আপনারা যারা বরবটি লাগাবেন তাদের অবশ্যই অবশ্যই আপনারা এই মাঘ মাসের মধ্যে লাগাতে পারেন, আগতি হবে। মাঘ ফাল্গুন মাসের মধ্যে আপনারা লাগাতে পারলে বাজার পাবেন। আমি এর আগেও বলেছি, এখনও বলছি, মাঘ ফাল্গুন মাসের মধ্যে বরবটি লাগাবেন, আপনারা বাজারটা ভালো পাবেন। এবং আরেকটা 5 নম্বর পয়েন্টে আরেকটা আছে, এত সহজে 5 নম্বর পয়েন্টটা আপনারা মনে করছেন যে 5 নম্বর পয়েন্টটা হয়ে গেছে, তা না। তো 5 নম্বর পয়েন্টটা হলো যে এই বরবটি, এই অন্নপূর্ণার সিটের কাশিকাঞ্চন বরবটি আপনারা কেন লাগাবেন, কেন লাগাবেন, তো কেন লাগাবেন এটা হলো উত্তর। এর উত্তরটা আপনাদের এখন বলব। ভিএনআরের কাশি নিধি আছে, কাশি কাঞ্চন আছে। তো ভিএনআরের কাশি নিধি, কাশি কাঞ্চন বাদ দিয়ে রেখে এই বছর আপনারা এই অন্নপূর্ণা সিটের কাশি কাঞ্চন এই বরবটিটা চাষ করুন। অন্য যেসব বরবটি আছে তার থেকেও ফলন বেশি, মালের কোয়ালিটি ভালো, বাজারজাত করলে আপনারা মালটা বেশি দাম বেচতে পারবেন। এবং এই বরবটির আরেকটা গুণ হলো, অন্য অন্য জাতের যেসব বরবটি একটা ধরনের শেষ হয়ে যায়, এটা কিন্তু একটা ধরনের শেষ হয় না, এটা আপনাদের দুটো ধরন পাবেন, দুটো ধরন পাবেন।
এটা দুটো ধরনের। আর এই বরবটি চাষ হলো 3 মাসের ফসল, 3 থেকে 3.5 মাসের মধ্যে আপনার শর্ট টাইমের চাষ হলো বরবটি চাষ। যারা শর্ট টাইমের চাষ করতে ইচ্ছুক তাদের বলবো অবশ্যই অবশ্যই বরবটি আপনারা চাষ করুন, অবশ্যই অবশ্যই লাভবান হবেন। আপনারা বাজারে যেসব কোয়ালিটি দেখছেন ওর থেকে ভালো এই বরবটি। এই বরবটির কালারটা ভালো, গাঢ় সবুজ কালার, ফলনটা বেশি, বাজারজাত করলে আপনারা 1-2 টাকা দাম বেশি পাবেন। ভিএনআরের মাল বাদ দিয়ে রেখে চাষি এখন এই অন্নপূর্ণা সিটের এই যে আপনাদের কাশি কাঞ্চন এই বরবটির চাষ করছে। গত বছর যেসব দাদা ভাইরা আমার কথা শুনে চাষ করেছিল তাদের এখন মুখে হাসি। কেন হাসি? তারা এই ভিএনআরের মালের থেকে এই মালটা শতগুণে মালটা ভালো, আপনার ধরনটা বেশি, মালের কোয়ালিটি ভালো, বাজারজাত করলে চাষি 1-2 টাকা দাম বেশি পাচ্ছে, ধরনটা দুটো পাচ্ছে। তাহলে আমি কেন ভিএনআর করতে যাব? ভিএনআরের থেকে এটা করলে আপনারা অবশ্যই অবশ্যই লাভবান বেশি হবেন। এর জন্য সকল কৃষককে বলবো যারা বরবটি চাষ করতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই বাজার থেকে অন্নপূর্ণা সিটের কাশিকাঞ্চন বরবটিটা এনে আপনারা চাষ করুন, অবশ্যই অবশ্যই আপনারা লাভবান হবেন। তো সকল কৃষক ভাইকে বলবো যারা এই বরবটির বীজটা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দিয়ে আমাদের নম্বর থাকবে, আমাদের কন্ট্যাক্ট নম্বর, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, আপনারা কোনো চিন্তার কোনো কারণ নেই। আপনাদের বাড়ি অর্ডার দিলে বীজ চলে যাবে, আপনারা ক্যাশ অন ডেলিভারির সুবিধা পাবেন। তো সকল কৃষক ভাইদের ভিডিওতে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম।